জয় মা বিপদতারিণী মা, আমাদের সবার মঙ্গল করো মা। আজকে বিপদতারিণী পুজো। আজকে পুজোটা আমি কীরকমভাবে করলাম সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। বিপদতারিণী পুজোর প্রধান জিনিস হচ্ছে এই লাল সুতো। আমি এই লাল সুতো নিয়ে নিলাম। এটা আমার নিজের পরিবারের, আমার ভাসুরদের বাড়ির আর আমার ননদদের বাড়ির জন্য নেওয়া হয়েছে। আর এই লাল সুতোর সাথে যে ব্রতী, তাকে আমরা জানি এই লাল সুতোর সাথে তেরোটা গিঁট দিয়ে তাকে এই দুব্বটা বাঁধতে হয় সুতোর মধ্যে। তার জন্য এখানে আমি তেরোটা দুব্বো ভালো করে বাগান থেকে বেছে তুলে নিয়ে ভালো করে ধুয়ে ঠুয়ে রেখেছি। আর দেখুন, আমাদের এখানে ফল পাওয়া যায় এরকম বাস্কেটে, আর সেলোফিন পেপার দিয়ে বাস্কেটটা ঢাকা থাকে। তো আমি ঢাকাটা খুলে নেব, তাই আমি আপনাদেরকে দেখালাম। ফলগুলোকে আমি ঢাকা খুলে ধুয়ে নিয়ে আসবো। আর এদিকে দেখুন ফুল নেওয়া হয়েছে, তেরো রকমের ফুল আছে। ফুলগুলো সব কিন্তু আমাদের বাগানের, বাইরের থেকে ফুল কিন্তু আনতে হলো না, সব বাগানের ফুল তোলা হয়েছে। আর এদিকে দেখুন তেরো রকমের মিষ্টি নিয়ে আসা হয়েছে। এই পুজোটাতে তো আমরা সবাই জানি তেরো রকমের ফল, ফুল আর মিষ্টি লাগে। মিষ্টি বাড়িতে কেউ খেতেই চায় না, সেই জন্যই তেরোটাই কেনা হয়েছে। তেরো রকমের মিষ্টি এখানে রয়েছে। আর দেখুন এখানে আমি ছোট প্যাকেটে শাখা সিঁদুর আলতা পাওয়া যায় যে, এই শাখা সিঁদুর আলতাটা নিয়েছি। আর এদিকে নেওয়া হয়েছে পেয়ারা, পেয়ারাটাও আমার বাগানের, আমটাও আমার বাগানে। আমার বাগানে যে আম হয় সেটা আপনারা সবাই দেখেছেন, আমি একটা ভিডিওর মধ্যে দেখিয়েছি আমার আম বাগান। তো এই হলো। এবার দুব্বো আমি তেরোখানা এখানে বেছে বেছে নিলাম। তেরোটা দুব্বকে আমি সুতোর মধ্যে গিঁট দিয়ে নেব। যে ব্রতী তাকে এই তেরোটা সুতো, তেরোটা দুব্বো সুতোর মধ্যে গিঁট দিয়ে পরতে হয়। তো আমার বাড়িতে আমিই করেছি, তো সেই জন্য আমাকে এটা পরতে হবে। সুতোর মধ্যে আমি গিঁট দিয়ে নিলাম, বারোটা গিঁট দিয়েছি। আর তেরো নম্বর যে গিঁটটা দিচ্ছি তার মধ্যেই এই দুব্বোটাকে আমি ঢুকিয়ে দিচ্ছি। নিয়ে তেরোটা আমার গিঁট দেওয়া হয়ে গেল। আর সবার সুতোগুলো এমনিই থাকবে, ওইগুলোতে আমি দুব্বো লাগাচ্ছি না।
দুব্বটা, এই বিপত্তারিণী পুজোর লাল সুতো, এটাই হচ্ছে আসল। আজকে মঙ্গলবার, আমি মঙ্গলবার দিন করে নিলাম, পরে আরেকটা পরে শনিবারটাও হবে, কিন্তু ভাবলাম যদি বৃষ্টি বাদলের দিন, যদি পরে বৃষ্টি এসে যায়, সেই জন্য আজকে একটু শুকনো লাগলো, তাই আমি আজকের দিনটাতে করে ফেললাম। তো বাজার যখন আমার যখন সব জিনিস আনা হয়েছে, তখন অনেক সকালবেলা আনা হয়েছে, পান দোকান তখনও খোলেনি। তো আমি ভাবলাম যখন মন্দিরে পুজো দিতে যাব তখন পান কিনে নেব, তো সাথে তেরোটা পানও আমি দেব। দেখুন চলে এলাম মন্দিরে। এবার মন্দিরে শিবলিঙ্গও আছে, শিবলিঙ্গতে জল দিলাম, ফুল বেলপাতা দেওয়া হলো, প্রদীপ জ্বেলে দিলাম। এই যে মা বিপত্তারিণী, কি সুন্দর লাগছে দেখতে, তাই না?